তুই বন্ধুরে বিশ্বাস কইরা দিয়াছি অন্তর, তুই বন্ধুরে বিশ্বাস কইরা দিয়াছি অন্তর, আমারে বুক পিঞ্জিরা ভাঙা কইরা গেলি পর, আমার বুক পিঞ্জিরা ভাঙা কইরা গেলি পর। তুই বন্ধুরে বিশ্বাস কইরা দিয়াছি অন্তর, তুই বন্ধুরে বিশ্বাস কইরা দিয়াছি অন্তর, আমার বুক পিঞ্জিরা ভাঙা কইরা গেলি পর, আমার বুক পিঞ্জিরা ভাঙা কইরা গেলি পর। হো আরে কি পিরিত শিখাইলি রে তুই, শুধুই চোখের পানি, আমার প্রতি দয়া মায়া নাই তোর একটুখানি রে, নাই তোর একটুখানি। আরে কি পিরিত শিখাইলি বন্ধু, শুধুই চোখের পানি, আমার প্রতি দয়া মায়া নাই তোর একটুখানি। অন্যের বুকে থাকিবি যায়া বাদলি সুখের ঘর, অন্যের বুকে থাকবি যায়া বাদলি সুখের ঘর, আমার বুক পিঞ্জিরা ভাঙা কইরা গেলি পর, আমার বুক পিঞ্জিরা ভাঙা কইরা গেলি পর। ও আরে প্রেম করিয়া সুখী হইছে আছে কয়জনা, পারভেজ খান কয় প্রেরিত করলে শুধুই যন্ত্রণা রে, শুধুই যন্ত্রণা। আরে প্রেম করিয়া সুখী হইছে আছে কয়জনা, পারভেজ খান কয় পীড়িত করলে শুধুই যন্ত্রণা। অন্যের বুকে থাকবি যায়া বাদলি সুখের ঘর, অন্যের বুকে থাকবি যায়া বাদলি সুখের ঘর, আমার বুক পিঞ্জিরা ভাঙা কইরা গেলি পর, আমার বুক পিঞ্জিরা ভাঙা কইরা গেলি পর। তুই বন্ধুরে বিশ্বাস কইরা দিয়াছি অন্তর, তুই বন্ধুরে বিশ্বাস কইরা দিয়াছি অন্তর, আমার বুক পিঞ্জিরা ভাঙা কইরা গেলি পর, আমার বুক পিঞ্জিরা ভাঙা কইরা গেলি পর, আমার বুক পিঞ্জিরা ভাঙা কইরা গেলি পর।